আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা আলোচনা করব সাজেশন নিয়ে, এরপরে আলোচনা করব প্রশ্ন ব্যাংক এবং অন্যান্য বিষয় নিয়ে। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। ডিসি অফিস জব রিভিউ এই বইটিতে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে। আপনারা এই পিডিএফটি পড়লে একশো পার্সেন্ট পরীক্ষায় পাশ করতে পারবেন। তো চলুন আমাদের কি কি পড়তে হবে। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এক কথায় প্রকাশ, আর এর সাথে চিঠি এবং অনুচ্ছেদ, এই টপিকগুলো এই বইটা থেকে বা এই বইয়ের পিডিএফ থেকে ভালো করে পড়ে যাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, fill in the গ্যাপসের মধ্যে article, preposition, right form of verb এবং প্যারাগ্রাফ, লেটার রাইটিং, এই টপিকগুলো খুব ভালো করে পড়বেন। কোন বইটা থেকে পড়বেন? ডিসি অফিস জব রিভিউ এই বইটা থেকে পড়বেন। এবার আসি গণিতের জন্য। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত এই দুইটা বই যদি পারেন ভালো করে পড়ে নেবেন। যদি না পারেন তাহলে আমাদের ডিসি অফিস জব রিভিউ এই বইটাতে যথেষ্ট গণিত দেওয়া আছে। এছাড়াও আমাদের আরেকটা গণিত পিডিএফ আছে যেটাতে নবম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর গণিত সমাধান দেওয়া আছে, ওই বইটাও পড়তে পারেন অথবা এই বইটা থেকেও গণিতগুলো করে গেলেই হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ, ইতিহাস, ঐতিহ্য, বঙ্গবন্ধু, ভাষা আন্দোলন এবং মুক্তিযোদ্ধা, এই টপিকগুলো ভালো করে পড়বেন। আর নিজ জেলা সম্পর্কে হয়তো বা এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে আপনাকে নিজ জেলার সম্পর্কে সাধারণ জ্ঞানগুলো যে কোনো নেট থেকে জেনে নিতে পারেন অথবা উইকিপিডিয়া থেকে দেখে নিতে পারেন। কি কি পড়বেন নিজ জেলা সম্পর্কে? নিজ জেলার বিখ্যাত ব্যক্তি, নিজ জেলার সাহিত্য যদি থাকে, সাহিত্যিক থাকে তাদের নাম, তাদের সাহিত্য রচনার নাম মানে অর্থাৎ তাদের গ্রন্থের নাম, এছাড়াও নিজ জেলার প্রতিষ্ঠা সাল, এই টপিকগুলো একটু ভালো করে দেখে যাবেন, যেটা উইকিপিডিয়াতে অ্যাভেলেবল পাবেন। এবার আসি বিগত সালের একটি প্রশ্ন নিয়ে। এটা ছিল একটা বিগত সালের ডিসি অফিসের প্রশ্ন। সাধারণত ষাট মার্কের অথবা পঁচাত্তর মার্কের পরীক্ষা হয় অথবা একশো মার্কেরও পরীক্ষা হতে পারে। তবে সত্তর মার্কের পরীক্ষা হলে সময় দেওয়া হয় এক ঘন্টা, একশো মার্কের পরীক্ষা হলে সময় দেওয়া হবে দেড় ঘন্টা। পরীক্ষাটা সবসময় রিটেন বেজ হবে, এক কথায় উত্তর লিখতে হবে, সেটা আমরা একটু দেখে নিচ্ছি। দুখু মিয়া কার ডাক নাম? এখানে কিন্তু কোনো অপশন থাকবে না, আপনাকে সরাসরি উত্তর লিখে আসতে হবে। উত্তর কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ লাভ করেন? উত্তর উনিশশো তেরো সালে। সন্ধি বিচ্ছেদ করুন, সংবাদ, সম প্লাস বাদ। এই যে দেখেন সন্ধি থেকে প্রশ্ন আসছে, একটা প্রশ্ন দিচ্ছে, এমন হতে পারে পাঁচটা সন্ধিও থাকতে পারে, একটা সন্ধিও থাকতে পারে।
নিম্নে লেখা শব্দটি কারক বিভক্তি নির্ণয় করুন। জল পড়ে পাতা নড়ে, এখানে কর্তৃকারকে শূন্য বিভক্তি। কোন বর্ণে মিলে যুতুক্কা হয়? হযোগ মো মিলে যুতুক্কা, সরি এটা হয় মো হবে, হযোগ মো। এক কথায় প্রকাশ করুন, দিনে একবার আহার করে যে, উত্তর একাহারি। যতকাল রবের পদ্মা যমুনা গড়ি মেঘনা বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। এই পংক্তিটির রচয়িতা কে? অন্নদাশঙ্কর রায়। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতা কে? মীর মোশাররফ হোসেন। কম্পিউটার শব্দটি কোন শব্দ? বিশেষ্য। Correct the sentence, sentence correct করুন। আর is M she. আচ্ছা, এই যে এখানে দেখেন কি দেওয়া আছে, শি দেওয়া আছে। শির আগে বা শির সাথে সবসময় ভার্বের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বসে, থার্ড পারসন সিঙ্গুলার অর্থাৎ ভার্ব সিঙ্গুলার ফর্ম বসে। এখানে আর প্লুরাল ফর্ম, এম I সাথে যায়, আর ইজটাই কেবল শির সাথে যায়। তাহলে শি, শির সাথে কি হবে উত্তর? ইজ. তাহলে উত্তর হবে is she dancing on the stage. Make the correct continuous tense, মানে এই বাক্যটি কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করা করতে বলা হচ্ছে। এটা ছিল কিসে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। আর এটাকে আমরা কন্টিনিউয়াস করলে শুধুমাত্র ওয়ার্কের আগে ইজ বসায় দেবো এবং ওয়ার্কের সাথে আইএনজি যোগ করব। ইংরেজিতে চেয়ারম্যান বানান লিখুন। চেয়ারম্যান ইংরেজিতে বানান লিখতে হবে C H A I R M A N, chairman. Use the appropriate article. I saw one, one যেখানে আছে ওয়ার মতো উচ্চারণ করার জন্য তার আগে অবশ্যই এ বসবে, এখানে আমাদের আর্টিকেল এ বসবে। Use the appropriate preposition, সঠিক প্রিপোজিশন ব্যবহার করুন। হি ডেড কলেরা, কোনো অসুখে যদি মারা যায় তাহলে অফ বসে। ডেডের পরে কোনো অসুখে মারা গেলে কলেরা যেহেতু মারা যাচ্ছে অফ বসবে। ইংরেজিতে অনুবাদ করুন। আমি চা খাই, I take tea. আমি সাঁতার জানি না, I don't know how to swim. বাংলায় অনুবাদ করুন। গ্যাপস অল লস অল, অতি লোভে তাঁতি নষ্ট। Change the voice into passive, passive ভয়েসে চেঞ্জিং করতে বলা হচ্ছে। She read a book, a book is read by her. Change the voice into the active, অ্যাক্টিভে রূপান্তর করতে বলা হচ্ছে। He is not a known to me, I know I don't know him, উত্তর হবে। এটা ছিল বিগত সালের প্রশ্ন। তো আসলে প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পারলেন যে কেমন প্রশ্ন আসে। আপনি যে পদে পরীক্ষা দেন আপনাদের বলবো এই বইটা সংগ্রহ করে নিতে পারেন। আর সর্বশেষ একটা কথা বলে রাখি, যারা বিভিন্ন চাকরি পরীক্ষা করতে চান না, নিজেকে অন্যভাবে সফল করতে চান, তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। এই বইটাতে যে দিক নির্দেশনাবলী দেওয়া আছে এই নির্দেশ